অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছু দিনের জন্য ওর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছুই বলেনি তেমন জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও আমাকে সে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম প্রীতম সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলেছ এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে নাও নইলে অন্য পুরুষ ছিপড়ে খাবে আমাকে আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিখানা আমার দিকে এগিয়ে দিয়ে বলেছিল বিভু চিঠিখানা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পড়ে আমি তার দিকে তাকিয়েছিলাম না সেই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম দারিত মানুষের ছায়া দেখিনি কি ভয়ানক নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞাসা করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা বাদ দিন আমি বাদ দিয়েছিলাম জয়লতার সাথে অন্য পুরুষটির বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আর সুন্দরী আরো দেমাগি হয়ে উঠেছিল অন্য পুরুষ চিবড়ে খেলে মেয়েরা বুঝি আর সুন্দরী আর দেমাগি হতে থাকে এ কথা সূত্রে নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি কাঁদবেন আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে মানুষের জন্য সত্যি মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত নিরঞ্জন বলেছে তুমি দুষ্কৃতি মারো হিন্দু মুসলমান মারো গেরিলা তামিল মারো এভাবে যেখানে যাকেই হত্যা করো না কেন ইতিহাস লিখে রাখবে যে মানুষ মরেছে বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক সত্যির সপক্ষে দাঁড়িয়ে তুমি যারই মৃত্যু নিয়ে উল্লাস করো না কেন মনে এরকম মানুষ মরেছে মিছিলে হাত উঠিয়ে বলেছিল নির্বিচারে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন বাঁচেনি তার উত্তর তো হাতে লেগেছিল মানুষের তৈরি বন্দুকের গুলি বুকেও লেগেছিল যেখান থেকে বড় পবিত্রতায় মানুষ শব্দটি বেরিয়ে আসত আমি দেখেছি সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ রক্তাক্ত ছিন্ন ভিন্ন সে লাশ মানুষই গাধে করে নিয়ে এসেছিল মানুষের কাছে জয়লতা লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না দেখেও যদি কেঁদেও থাকে সেটা প্রকাশ্যে অথবা নীরবে তাতে নিরঞ্জনের তেমন লাভ হয়নি মানুষ কেঁদেছিল আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল কেননা সে প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ